টিকটকার প্রিন্স মামুনের দিনকাল ভাই খুবই খারাপ যাইতেছে। এখন আবার তিনি হয়তো মনে মনে প্রস্তুতি নিতেছেন যে জেল খাটার জন্য। এখন আপনারা অনেকে ভাবতে পারেন যে TikTokerMamun আবার কি এমন অন্য অপরাধ করে ফেললো যার জন্য এখন তার জেল খাটতে হবে। তো ভাই আসলে তার গুণগানের কথা যদি বলতে যাই তাহলে তার গুণগান কখনোই শেষ করা যাবে না, কেননা তিনি অত্যন্ত ভালো মনের একজন টিকটকার। তো তিনি আসলে যাকে নিয়ে ঘর সংসার করতেছেন তার মায়ের বয়সী বউ যে ব্লু ফেয়ারি লায়লা। এখন লায়লাকে তো ভাই সে কিছুদিন পর পর অনেক বেশি মারধর করে এবং আমরা মাঝে মধ্যে যে ফেসবুকে দেখতে পাই, ইউটিউবে দেখতে পারি কি যে প্রিন্স মামুন লায়লাকে মেরে ধরে চেহারা সুরত ভাই পুরো বসকেয়া দিছে। এখন এটাকে আপনি কিভাবে নেবেন? তো আসলে আমরা কেউ এটা চাই না যে একজন পুরুষের হাতে একজন নারী নির্যাতিত হোক। আর আমাদের দেশে ভাই নারী নির্যাতন মামলাটা কিন্তু খুবই ভয়ঙ্কর। পুলিশ প্রশাসন অত কিছু জাস্টিফাই করে না, সামান্য কেউ কিছু অভিযোগ নিয়ে গেলেই তো ভাই কিছু না কিছু ঘটেই যায়। তো এখন যে প্রিন্স মামুনের নামে একটা মামলা হয়েছিল, তো মামলাটা ছিল ভাই প্রায় 6 থেকে 7 মাস আগের ঘটনা, যে কোনো এক রাতে লায়লাকে সে প্রচুর মারধর করে মদ খায়া মদ্যপ অবস্থায়। তো লায়লার পরিবারের কোনো একটা সদস্য আবার এই বিষয়টি জানতে পারেন। এখন তারা কি করলেন যে স্টেপ নিবে যে প্রিন্স মামুনের বিরুদ্ধে। এখন কি স্টেপ নিবে, তারা থানায় গেল, মামলা করলো। তো সেই জিনিসটাকে যে মামুন খুবই হালকাভাবে নিল, সেটাকে সে গুরুত্ব দিল না। তারপর যেটা হলো যে মামলা হলে সাধারণত কি করতে হয় ভাই, আপনি আদালতে যাবেন, গিয়ে আপনি যে হাজিরা দিবেন। তো হাজিরা যদি না দেন, আপনি যদি অনুপস্থিত থাকেন, একটা পর্যায়ে সেটা ওয়ারেন্ট বের হয়ে পরে পরে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে যায়। তো মামুন টিকটকার মামুনের বিরুদ্ধে সেটাই হয়েছিল যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়ে গেছে, সে আদালতে অনুপস্থিত, সে কখনো হাজিরা দিচ্ছে না সেই মামলার। এখন কি হলো যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পর মামুন আদালতে আত্মসমর্পণ করলেন এবং 1000 টাকা মুচলেকা দিয়ে আগাম জামিন নিলেন। আর এর মাঝে দেখলাম আমরা কিছু কিছু সাংবাদিক যে ব্লু ফেয়ারি লায়লার সাথে আলাপ আলোচনা করতে গেলেন। সাংবাদিকরা যখন ব্লু ফেয়ারি লায়লাকে জিজ্ঞেস করলেন যে মামলাটা আসলে হলো কি নিয়ে, আপনি কেন মামলা করলেন, তো ব্লু ফেয়ারি লায়লা বলেন যে আমি কোনো মামলা টামলা করিনি, আমি এই বিষয়ে কোনো কিছু বলতে পারবো না। এখন ভাই লায়লাকেও আমরা দেখি সে অবশ্য দুমুখো সাপের মতোই, সে প্রিন্স মামুনের সাথে একই সাথে থাকছেন, ঘুমাচ্ছেন, একই সাথে তারা খাচ্ছেন। এবং আবার তিনি কি করলেন যে প্রিন্স মামুনকে পুলিশে ধরিয়ে দেওয়ার চেষ্টা করতেছেন, অথচ প্রিন্স মামুনের নামে একটা মামলা হয়ে গেল, সেই মামলার তথ্য অন্তত ব্লু ফেয়ারি লায়লা জানবে না, সেটা কি আসলে বিশ্বাস করার মতো কোনো কিছু? এখন আমার মনে হচ্ছে যে শুধু আমার না, আমরা যখন ফেসবুকে দেখি তখন অনেকেই বলতেছে যে ব্লু ফেয়ারি লায়লা ইচ্ছে করেই প্রিন্স মামুনকে জেলের ভাত খাওয়াতে চাচ্ছেন।